আরে ফয়েজ না, আমার ছোট বোনের জামাই, তো এখানে কি করতেছে? হ্যাঁ, দিন মজুরের কাজ করতেছে। ও না বললো যে আমাদের ও মাল্টি কোম্পানিতে জব করে, এখন দেখতেছি ও দিন মজুরের কাজ করতেছে। আমাদের ঠকিয়েছে তাই না? দেখাচ্ছি মজা। ফয়েজ, তুমি এখানে কি করছো সব?
আরে ভাইয়া আপনি এখানে?
আমি আমি করছো কেন?
না মানে কিছু না ভাইয়া, মানে ওই যে কাজ করাচ্ছিলাম আর কি।
ও, কাজ করাচ্ছিলে না কাজ করছিলে? তুমি তো বলেছিলে বড় বড় কথা যে বড় কোম্পানিতে জব করো, কোথায় গেল তোমার বড় জব? আমি তো নিজ চোখে দেখতে পারলাম তুমি কি করতেছো, দিন মজুরের কাজ করতেছো।
হ্যাঁ ভাইয়া এটা ঠিক, আমি একটা বড় কোম্পানিতে চাকরি করতাম, কিন্তু গত মাসে আমার চাকরিটা চলে যায়। আর আপনি তো জানেন যে সংসার চালাতে কত টাকা খরচ লাগে, অনেক খরচ ভাইয়া। আসলে ভাইয়া সংসার খরচ চালাতেই আমি কাজটা করতেছি।
আরে বিপদ তো মানুষেরই আসে, তাই বলে তো এই না তোমার নিচু কাজ করতে হবে। তুমি চাইলেই ভালো কাজ করতে পারতে। তোমার চাকরি গিয়েছে তাতে কি হয়েছে, তুমি চাইলেই কিন্তু একটা চাকরি ম্যানেজ করতে পারতে, যখন তখন ম্যানেজ করতে পারতে। আর তুমি কি করলে, সামান্য দিন মজুরের কাজ করতেছো।
দেখেন ভাইয়া, আমি আপনাকে ধোকা দিই নাই, আর আমার পরিবার আপনাকে ধোকা দেয় নাই। হ্যাঁ এটা সত্যি, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতাম, কিন্তু গত মাসে আমার চাকরিটা চলে যায়। আমি এখন কি করবো বলেন ভাইয়া? বললে তো একটা চাকরি হয়ে যায় না, আর তাই সংসার খরচ চালানোর জন্যই আমি ছোট কাজটা করতেছি। তবে আমি ভাইয়া রিসেন্টলি কিছু একটা ম্যানেজ করে নিবো, একটা ভালো একটা চাকরি ম্যানেজ করে নিবো ভাইয়া।
অনেক হয়েছে ফয়েজ, আর না, তুমি আমার সঙ্গে অনেক মিথ্যা কথা বলেছো, আর তুমি যে সত্য বলছো এটা আমি কিভাবে বিশ্বাস করব?
আসলে ভাইয়া বলার জন্য না সবাই বলে, কিন্তু বিপদে পড়লে কেউ আসলে পাশে আসে না। আত্মীয় বলেন, ভাই বোন বলেন, কেউ না।
দাঁড়াও, আমি এক্ষুনি সোনিয়াকে ফোন করছি, ও এসে দেখবে তুমি কি করো। তুমি তো বলেছিলে লাখ টাকার বেতনে চাকরি করো, কিন্তু তুমি কি করতেছো এগুলো সব আমার বোন নিজের চোখে দেখবে।
না না ভাই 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 প্লিজ সোনিয়াকে কল দিবেন না। আসলে সোনিয়া জানে না আমি এই কাজ করি। ও যদি এসে দেখে যে আমি দিনমজুরের কাজ করতেছি, রোদের মধ্যে কষ্ট করতেছি, ও অনেক কষ্ট হয় ভাইয়া। আপনি প্লিজ ওকে ফোন দিয়েন না।
আরে যা সত্য তাই তো দেখবে, তুমি হয়তো আগে থেকে এই কাজ করো। হ্যালো, হ্যাঁ সোনিয়া, একটু বিজিএম এর পিছনে আয় তো। আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি এইটা কি করলেন?
আরে তুমি চুপ থাকো, আসলেই বুঝতে পারবে কি হবে এখানে।
ভাইয়া কি হয়েছে? আর তুমি আমাকে এটা কোথায় ডাকলে? ফয়েজ, তুমি এখানে? আর এসব কি ড্রেস পরে আছো?
আরে বোন তুই এসেছিস, ভালো হয়েছে। তোর নিজ চোখে দেখ, দেখ তোর হাজবেন্ড কি করছে। তোকে বলেছিল না, আমাদের বলেছিল না ও 1 লক্ষ টাকা বেতনে চাকরি করে, কিন্তু না, ও দিন মজুরে কাজ করে।
ও আচ্ছা, এতদিন তাহলে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো যে তুমি এএমসি কোম্পানিতে জব করো। তুমি তো আমাকে প্রত্যেকটা দিন বাসা থেকে বের হওয়ার সময় বলতে যে আমি অফিসে যাচ্ছি, আর এটাও বলতে যে তোমার মিটিং আছে। এই তোমার মিটিং, বাসায় যখন আসতে তখন বানিয়ে বানিয়ে কত নাটক করে আমাকে কথা বলতে, আজকে আমাদের অফিসে এটা হয়েছে, আজকে আমাদের অফিসে ওটা হয়েছে। কিন্তু এখন কি দেখছি তুমি দিনমজুরের কাজ করো। তুমি কাজটা একদম ঠিক করোনি। আর তুমি আমার থেকে কেন লুকিয়েছো বলো ফয়েজ?
তুমি জানতে চাও আমি এই কাজ কেন করছি?
এটার একমাত্র কারণ তুমি।
আমি মানে? তুমি এসব কি বলছো? আচ্ছা তুমি আমাকে বুঝিয়ে বলো তো।
আমি জানি যে তুমি আমাকে এই কাজ করতে বাধ্য করোনি, বরং আমি নিজেই কাজ করতে বাধ্য হয়েছি। কেন জানো? কারণ শুধু তোমার জন্য। আমি চাই না তুমি কোনো সমস্যার মধ্যে থাকো, তুমি কোনো অসুবিধার মধ্যে থাকো। আমি চাই আমি যেইভাবে হোক তোমার সব চাহিদা পুরো করতে। হ্যাঁ, তুমি তো জানতে যে আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করতাম, কিন্তু কিছুদিন আগে ওরা সেখান থেকে আমাকে বের করে দিচ্ছে। কেন জানো? ওরা আমাকে সন্দেহ করছে যে আমি নাকি ওদের শেয়ার টেন্ডার অন্য কোথাও বিক্রি করে দিচ্ছি। কিন্তু তুমি তো ভালো করে জানো আমি এসব একদম করি নেই। আমি আমার কাজের প্রতি কতটা সিরিয়াস। আর আমি এই কথাটা তোমাকে বলতে চাই না, কেন জানো? কারণ তুমি কষ্ট পাবে, আর তুমিও চাইবে যে তুমি একটা জব করতে আমার এই বিপদে পাশে দাঁড়াতে। আর যদি তোমাকে জব করতে না দেই তাহলে হয়তো তুমি তোমার গয়না বিক্রি করে আমার পাশে দাঁড়াবে। কিন্তু একটা জব তো তাড়াতাড়ি ম্যানেজ করা পসিবল না, তুমি তো এটা ভালো করে জানো। আর তাই আমি সংসার চালানোর জন্য কিছুদিন এই কাজটা করতেছি। সোনিয়া, আমি জানি যে আমি অন্য একটা জব ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু চাইলে তো হুট করে একটা চাকরি ম্যানেজ করা যায় না। আর তাই আমি সংসার চালানোর জন্য, সাময়িক সময়ের জন্য এই কাজটা করতেছি, যাতে আমি তোমাকে একটু ভালো রাখতে পারি, তোমাকে সুখে রাখতে পারি, তোমার সব চাহিদা পূরণ করতে পারি। আমি জানি আমাদের সমস্যাটা বেশি দিন থাকবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি চাই না তুমি কোনো কষ্ট থাকো। তুমি দেখো আমার কিছু না কিছু একটা ম্যানেজ হয়ে যাবে, আমরা অনেক ভালো থাকতে পারবো।
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তুমি একাই আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না। আচ্ছা তোমার যে জবটা চলে গেছে, একটা বার আমার সাথে শেয়ার করলে কি এমন হতো বলো তো? ও তুমি আমার সাথে কেন শেয়ার করবে? তোমার প্রবলেমটা যে তুমি আমার সাথে শেয়ার করবে, তুমি তো আমাকে যোগ্যই মনে করো না। আজকে তুমি যদি আমাকে যোগ্য মনে করতে তাহলে আমার সাথে শেয়ার করতে। আচ্ছা তুমি এটা কেন বোঝো না? আমরা তো হাজবেন্ড ওয়াইফ, আমাদের মধ্যে অনেক ঝামেলা হবে, অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদের পার করে যেতে হবে, কিন্তু আমাদের সব সময় তো একে অপরের পাশে থাকতে হবে। আমরা যেমন সুখের সময় একে অপরের পাশে থাকি, যখন আমাদের খারাপ সময় যাবে তখনও তো আমাদের পাশেই থাকতে হবে বলো। আচ্ছা তুমি এটা আমাকে কি বললে যে আমাদের এত খারাপ সময় যাচ্ছে বলে আমি জব করব? আমি জব করলে তোমার কষ্ট হবে। আচ্ছা তুমি এটা কেন বুঝতেছো না? আজকে আমার চোখের সামনে তুমি দিনমজুরের কাজ করছো, এটা কি আমার কষ্ট হচ্ছে না? আমার তো আরো বেশি কষ্ট হচ্ছে। হ্যাঁ তুমি এটা ঠিকই বলেছো যে আমি যদি জানতে পারতাম তোমার এত খারাপ সময় চলছে, আমি আমার গহনাগুলো বিক্রি করে দিতাম। এই চিন্তা তুমি করছো? আচ্ছা আমি কি এতটাই অবুঝ? তুমি এসে যদি আমাকে বোঝাতে আমি কি বুঝতাম না? অবশ্যই আমি বুঝতাম। তুমি কাজটা একদম ঠিক করোনি, আমার সাথে শেয়ার করা তোমার উচিত ছিল। আমরা দুজন মিলে আমাদের খারাপ সময়টা আমরা পার করে দিতাম, কিন্তু তুমি এমনটা কেন করেছো বলো? এখন তো আমার অনেক কষ্ট হচ্ছে, এই সময়ে আমি তোমার পাশে থাকতে পারিনি।
ভাইয়া, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি প্লিজ কাউকে বলবেন না যে আমি এসব দিনমজুরি কাজ করতেছি, এত ছোট কাজ করতেছি। আসলে আমি যে কাজ করি এটা আমাদের আত্মীয় স্বজন কেউ জানে না। আর আপনি যদি সবাইকে বলে বেড়ান তাহলে সবাই এই বিষয় নিয়ে মজা করবে, আমাকে নিয়ে উপহাস করবে। ভাইয়া ভাইয়া প্লিজ এই বিষয়টা কাউকে বলেন না।
হ্যাঁ ভাইয়া, প্লিজ তুমি পরিবারের কেউ বা বাহিরের কাউকে বলো না, তাহলে আমাদের মান সম্মান থাকবে না। আজকে আমাদের খারাপ সময় যাচ্ছে ঠিকই, কিন্তু আমরা দুইজনে মিলে আমাদের এই খারাপ সময়টা খুব শীঘ্রই পার করে ফেলবো। পারবো না বলো?
হয়েছে, আমি সব বুঝতে পেরেছি। আমি আমার পরিবারে কাউকে বলবো না, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি তুমি শর্তটা মানো তাহলে আমি বাবা মা কাউকে বলবো না।
শর্ত? কেমন শর্ত ভাইয়া?
শর্তটা হলো আমি আমার কোম্পানিতে তোমাকে জব দিব। তুমি যথেষ্ট শিক্ষিত আছো, আমি চাই তুমি আমার কোম্পানিতে জব করবে। যদি এই শর্তটা মানো তাহলে আমি কাউকে কিচ্ছু বলবো না।
জি ভাইয়া, সত্যি বলছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি যেটা ভালো মনে করেন।
আচ্ছা তাহলে চলো। আয়।